আমরা আজ সাতই জুলাই,
এখন আমাদের বাড়ি ফেরার কথা,
বাড়ি ফেরা পালা। আমাদের টিমের মধ্যে আমাদেরই একমাত্র সকালবেলা ট্রেন।
সবাই ঘুমোচ্ছে, আমরা বেরিয়ে পড়েছি।
আর আমরা বেরিয়ে পড়েছি।
ওদের সাথে দেখা হবে গিয়ে জম্মু স্টেশনে, কারণ আমাদের সকালবেলার বন্দে ভারতটা ওদের আহ দুপুরবেলার বন্দে ভারত, আর ওদের হচ্ছে হিমগিরি। আমরা হিমগিরিরও টিকিট পাইনি লাস্ট অব্দি, আর আমাদের হচ্ছে জম্মু তাওয়াই। তো যাই হোক, একদিকে রক্ষে যে আমরা তিনজন সেই কনস্ট্যান্ট যাত্রা শুরু করেছিলাম, দুজন ছিটকে গেল, স্নেহা আর শুভময়, আরেক শুভময়,
হ্যাঁ, মানে আমরা যাত্রা শুরু করেছিলাম পাঁচজন মিলে।
পাঁচজন মিলে। বাকিরা আলাদা আলাদা চলে গেছিল, কিন্তু আমরা পাঁচজন কনস্ট্যান্ট এই যাত্রাতে একসাথে ছিলাম। এবার আমাদের এবার একটু ট্রেন জার্নিটা তিনজনেরই হবে ফেরাটা, এই হচ্ছে ব্যাপার।
এইটুকু সময়ের মধ্যে মানে খুবই নিজেদের মধ্যে মিলেমিশে গেছিলাম আমরা।
আমি যদিও চিনতাম
একসাথে একসাথে ফিরলে অনেক ভালো হতো। তা আমরা এখন স্টেশনে যাচ্ছি, দেখা হচ্ছে শ্রীনগরে।
শ্রীনগর স্টেশন,
আর যাবো আমরা নতুন যে Chenab Bridge, সেই ব্রিজের উপর দিয়ে।
সেই
আজ আমাদের যাত্রার প্রধান সঙ্গী হচ্ছে Vande Bharat Express, যার ট্রেন সংখ্যা হলো দুই ছয় চার শূন্য চার এবং এটি সকাল আটটায় ছাড়ে।
Broken dreams and
ওঠার সাথে সাথেই আমাদের সার্ভ করে দেওয়া হলো আজকে স্ন্যাক্স, যেটাতে ছিল একটা মিক্সড চায়ের স্যাশেট আর বিস্কিট।
empty room, I'm all alone.
আমরা এখন আছি হচ্ছে গিয়ে বন্দে ভারত, যেটা কদিন আগেই উদ্বোধন হয়েছে, মোদিজি উদ্বোধন করেছিলেন। আর যেটা হচ্ছে গিয়ে Katra to Srinagar direct connection করছে। আমরা উঠে পড়েছি ভোর ছটা, সরি আর আমরা সকাল আটটার যে বন্দে ভারত, ওটাতে আমরা উঠে পড়েছি। বন্দে ভারত ছেড়েও দিয়েছে। প্রাকৃতিক দৃশ্য অসাধারণ, সেই নিয়ে দুবার কিছু বলার রাখে না। আর আমরা খুব এক্সাইটেড কখন সেই মানে নতুন চেনা ব্রিজটা সেটা আসবে।
নতুন চেনা ব্রিজটা যেটা আছে সেটা কখন আসবে
আর আমাদের সকালবেলা চা বিস্কিট দিয়ে দিয়েছে, এবং একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখাটা উচিত মনে হলো, তাই দিয়ে রাখছি।
আপনারা দেখলেন।
সেটা হচ্ছে যে
এনাদের যে অ্যাটেন্ডি, মানে যারা আর কি অ্যাটেন্ড করছে খাওয়াতে, যাদের ব্যবহার মানে, আর ব্যাপারটা কি হলো, জলের বোতল দেওয়ার কথা সবাইকে একটা একটা করে আমরা তিন তিনটে জলের বোতল পাবো, সেখানে বললো তিনজনের জন্য দুটো জলের বোতল বরাদ্দ।
অ্যাটেন্ডি, হ্যাঁ খুবই বাজে। হ্যাঁ
সেখানে আমি বললাম কেন দুটো জলের বোতল বরাদ্দ হবে, আমরা টিকিট প্রাইস তো দুজনেতে উঠে না, আপনি এটা বলে দিন, বলছে আপনি অ্যাডজাস্ট করুন, না হলে আমি বললাম, আমি বললাম তিনজন আছে তিনজনকে দিতে হবে জলের বোতল, জলের বোতল মানে ব্যবহারটা হচ্ছে এই লেভেলে।
কেন আমরা তো টিকিট, হ্যাঁ আরেকটা আমরা জাস্ট বললাম যে আমাদের আরেকটা জলের বোতল কোথায়, হ্যাঁ ছুঁড়ে মেরে দিয়ে গেল। ব্যবহারটা এরকমই। আহ
ঠিক আছে, এটা একটা ব্যাপার।
এখন আস্তে আস্তে,
তা সেরকম হলে যদি ওনাদেরকে ব্যবহার যদি জার্নিতে খারাপ লাগে আমি কমপ্লেনও করতে পারি, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
কেন ভারতীয় রেল এদের জন্যই নাম বদনাম হয়, আর কিছু না, এই কিছু বাজে মানুষের জন্য।
ঠিকই তাই।
কেন আমাদের রেল পরিষেবার মতো কোনো রেল পরিষেবা আমার মনে হয় না নেই সারা বিশ্বে।
এই হচ্ছে ব্যাপার, চলো জার্নিটা এনজয় করে আর চেনাব ব্রিজের জন্য ওয়েট করে আছি।
আপাতত জার্নিটা এনজয় করি।
You has turned to stone. Tears fall down like pouring rain. Echoes
Premix চা দিয়ে দিয়েছিল, প্রিমিক্স চা আমরা খেয়ে নিয়েছিলাম, খেয়ে নিলাম আর কি ব্যাপার। ও পড়েছিল ইলাইচি আর আমার পড়েছিল মশলা, দেওয়ার কথা মশলা পড়েছিল।
আমরা খুব একটা পার্থক্য কিছু বুঝলাম না।
আমার সেরকম পার্থক্য পাইনি, সবই এক। তবুও যাই হোক, ট্রেনে করে এরকম বসে বসে খাওয়ার মজাটাই আলাদা, আর আলাদা একটা জিনিস লাগে।
হ্যাঁ,
যাই হোক, ট্রেন তো ভালো স্পিডে চলছে। আর তোমার এক্সপিরিয়েন্স কেরকম ট্রেনটাতে?
আমার তো এক্সপিরিয়েন্স ভালোই। আমরা তো, আপনারা যদি আমাদের পুরোনো ব্লগ দেখে থাকেন তাহলে আপনারা দেখতে পারবেন যে আমরা পুনে থেকে আহ, মহারাষ্ট্র মানে মুম্বাইতে গেছিলাম আমরা বন্দে ভারতে করে। আর পুনে থেকে মুম্বাই যাওয়ার পথে যে বন্দে ভারত মানে যে রাস্তাটা ছিল বর্ষাকালে, সেটা অপূর্ব ছিল। আর যারা এখনো দেখেননি সে তারা দেখে নিন, এবং তারা এই ট্রেন জার্নিটা কিন্তু মাস্ট। পুনে থেকে মুম্বাই যাওয়ার এই ট্রেন জার্নিটা কিন্তু মাস্ট।
এটা সিরিজটা আমরা আই বাটনে দিয়ে দেবো। বা দেবার্ঘ, অমরনাথ যাত্রার এক্সপিরিয়েন্স বলো, কেমন লাগলো?
Lovely lovely.
আচ্ছা, তুমি আমাদের দর্শক বন্ধুকে মানে কি কি ফিডব্যাক দিতে চাও, মানে কি কি মানে সাজেশন দিতে চাইছো?
কি বলবো
তোমার যা যা
একটাই বলবো, কাটরা থেকে যাতে কেউ না নামে।
মানে কাটরা না, বালতাল থেকে,
সরি, বালতাল থেকে
বালতাল থেকে মানে আমরা সবসময় সাজেস্ট করবো কেউ নামবেন না বালতাল থেকে, চন্দনবাড়ি টু চন্দনবাড়ি করুন, অনেক সাবধানে আসবেন, ইভেন বালতাল থেকে উঠবেন না,
কেউ যাতে না নামে। হ্যাঁ হ্যাঁ, হয় একদিন বেশি লাগবে লাগুক, কিন্তু
খুব বাজে রাস্তা।
বালতাল দিয়ে নামবেন না।
তা তুমি কিছু সাজেশন দিতে চাও?
আমারও একটাই কথা যে বালতাল থেকে আহ, না ওঠাই ভালো। ভালো লাগে শুনতে যে কয়েক ঘন্টায় পৌঁছে যাওয়া যায়, কিন্তু বিশ্বাস করুন আহ, বালতালের রাস্তা খুবই জঘন্য রাস্তা।
একদিনে পৌঁছে যাওয়া যায় অনেকেই বলে।
বালতাল দিয়ে যদি উঠতেই হয় বা নামতেই হয়, ওই ঘোড়া ওটাই ঠিক, কেননা এত ধুলো, এত ধুলো নেওয়া যায় না। এবং আপনি মুখ বন্ধ করে মাস্ক পরেও যেতে পারবেন না, কেন আপনার তাহলে শ্বাসের কষ্ট হবে, কেন এতটা হাইট। এই একটা গেল নিজেদের শরীরের কথা ভেবে, তার থেকে দুদিন হাতে সময় নিয়ে খুব সুন্দরভাবে আপনারা চন্দনওয়ারি দিয়ে যান। এবং আরো ব্যাপার আছে, বালতালে থেকে চন্দনওয়ারি দিয়ে যাওয়ার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অনেক বেশি। এই যে অমরনাথ যাত্রীরাই একমাত্র হিডেন জেম, যেটা কাশ্মীরের হিডেন জেম, হিডেন ভ্যালিগুলো একমাত্র উপভোগ করতে পারে, তারা যদি সেই উপভোগটা করতে যায় তাদের অবশ্যই চন্দনওয়ারি দিয়ে যাওয়াটা উচিত। এবং বালতাল হয়ে নেমে যায় একটু টাইম শর্টের জন্য, বাট হাতে একদিন নিয়ে আপনারা চন্দনওয়ারি দিয়েই নামুন, শান্তিতে নামতে পারবেন, সুস্থভাবে নামতে পারবেন, স্বাভাবিকভাবে নামতে পারবেন।
of us crying In pain.
এরপর আসলো আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে অপশন ছিল either Jain food, either veg food. আমরা নিয়েছিলাম ভেজ ফুড। ভেজ ফুডে আমাদের দিয়েছিল হচ্ছে একটা পোহা আর দুটো ভেজিটেবল চপ, তার সাথে ডেজার্টের জন্য দিয়েছিল লটে চকো পায়ের একটা বিস্কিট।
Can't believe you wanted more.
খাবারের টেস্ট কেমন লাগছে?
আমি এখন জাস্ট পোহাটা টেস্ট করলাম। পোহাটায় আমার মনে হলো হলুদটা একটু বেশি। দেবার্ঘকে জিজ্ঞেস কর।
দেবাকে কেমন লাগলো খাবারটা?
বাজে।
বাজে।
গোয়াতে হলুদ বেশি, আর কিছু কিছু জায়গায় নুন বেশি আছে, কিছু কিছু জায়গায় নুন কম, ইভেনলি না।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু যেটা পুনেতে এসেছিলাম, পুনে থেকে মুম্বাই, মানে ওই ছত্রপতি শিবাজি সেন্ট্রাল যে স্টেশন, ওখানে খাবার কিন্তু ভালো ছিল, খুবই ভালো ছিল খাবারের কোয়ালিটি।
ওখানে খাবার খুবই সত্যি ভালো ছিল। পোহাটাতে আমি একটু খেয়েই বললাম হলুদটা বেশি।
এখন আমরা চলছি ইন্ডিয়ার লংগেস্ট টানেল দিয়ে, মানে এটা হচ্ছে প্রায় বারো কিলোমিটার লম্বা টানেল ট্রান্সপোর্টেশনের জন্য রেলের লংগেস্ট টানেল হচ্ছে এটা। এই টানেলটা হচ্ছে বারো পয়েন্ট সাত কিলোমিটার, টানেলটার নাম হচ্ছে টি ফিফটি। টানেল থেকে জাস্ট বেরিয়ে এসেছি আমরা। ব্যাপারটা হচ্ছে গিয়ে এই যে ভিউটা, এই ভিউটা কিন্তু দারুণ, আর প্রচুর মানুষ প্রচন্ড এনজয় করছে। এরপরে দূরে মেঘ ঢেকে আছে।
Emptiness now fills my soul. Without you, I'm never whole. Shattered heart, pieces on the floor. Can't believe you wanted more. Love was lost, left me sore.
আমরা জাস্ট ক্রস করলাম সে বিখ্যাত চেনাব ব্রিজটা, যেটা মানে সত্যি অদ্বিতীয়, অনেকটাই বেশি হাইট। আর এখানে অ্যানাউন্সও করলো যে আমরা চেঞ্জ, আমরা ক্রস করছি, আর এটা নাকি ঘন্টায় দুশো ছেষট্টি কিলোমিটার বেগের যে হাওয়া, সেটা ওরা উইথস্ট্যান্ড করতে পারে।
Walking streets that knew our name.
Katra স্টেশনে নেমেছি আমরা।
কাটরা স্টেশনে নেমে কাটরা স্টেশন থেকে অটো করে আমরা চলে এসেছি হচ্ছে গিয়ে কাটরা বাস স্ট্যান্ড। এইখান থেকে আমরা এসি বাসে করে যাচ্ছি জম্মু স্টেশনে, যেখানে হচ্ছে পার হেড বাস ভাড়া পড়লো একশো টাকা, আর অটো কত পড়লো?
অটো আমাদের তিনজনে পড়লো একশো ষাট টাকা পড়লো।
তিনজনে মিলে একশো ষাট টাকা পড়লো অটো।
ওটা একদম বাঁধা ধরা রেট, দশ টাকা পার্কিং আর দেড়শো টাকা হচ্ছে আসতে, মানে হ্যাঁ।
হ্যাঁ, এইটা আমাদের পড়লো। এখন আমরা যাচ্ছি, আমাদের হাত না নেই, আমাদের হাতে এখন অঢেল সময় আছে, তো আমরা ওখানে গিয়েই ডিসাইড করবো আমরা কি করবো না।
আমরা ভাবছি অ্যাকচুয়ালি রাত আটটার ট্রেন আমাদের, ওখানে গিয়ে দেখি যদি কোনো মল টল থাকে একবার এক্সপ্লোর করবো।
হ্যাঁ,
এই হচ্ছে আজকে আপাতত প্ল্যান। চলো এসি বাসে করে যাওয়া যাক। এসি বাসটা কিন্তু আশ্চর্য, মানে এটা কিন্তু প্রপার এসি বাস না, পরে এটাকে মডিফাই করে বোধহয় এসি করা হয়েছে।
দেখে বোঝা যাচ্ছে না যে এটা হলো হচ্ছে কি কোনো এসি বাস হতে পারে, মানে আমরা বাইরে থেকে দেখে আন্দাজ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, যেরকম আর কি আমরা বুঝি আর কি। তা আমরা এখন জম্মু স্টেশনে চলে আসলাম। একশো টাকা দিয়েছি আমরা বাসের জন্য, কাটরা থেকে। এসি বাস ছিল, ঠিকঠাকই ছিল, ভালোই চালিয়েছে।
এসি বাস
তো এসে আমরা এখন এখানে ক্লোক রুমের ব্যবস্থা আছে।
পার ব্যাগ একশো টাকা করে,
হ্যাঁ, সে আপনি যখনই আসুন না কেন প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে প্রতি ব্যাগ একশো টাকা।
প্রতি ব্যাগ একশো টাকা। আপনাদের একটা আইডি কার্ড দেখতে চাইবে আর ট্রেনের টিকিটটা দেখতে চাইবে।
হ্যাঁ, ব্যাস, আর কিছু লাগবে না।
হ্যাঁ, এখন আমরা জম্মু স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। এই তিন কিলোমিটারের মধ্যে একটা মল আছে, ওখানে যাব। ওখানে গিয়েই বসে থেকে একটু সময়টা কাটাবো। কেন হ্যাঁ,
একটু খাওয়া দাওয়া করতে হবে, কেন আমাদের দুপুরে প্রচুর খিদে পেয়েছে।
আর আমাদের ট্রেন এক রাত সাড়ে আটটা, আর অঢেল টাইম।
তা আমাদের হাতে অঢেল টাইম,
আর আজকে হচ্ছে সেভেন জুলাইয়ের প্রচন্ড গরম, এখনো এত
সাংঘাতিক গরম, মানে রীতিমতো মনে হচ্ছে।
গরম হয়, পুরো কলকাতার মতনই ওয়েদারটা লাগছে।
গরম, মানে হ্যাঁ কলকাতার মতো ওয়েদার লাগছে।
কলকাতায় যেরকম ওয়েদার গরম ওরকমই।
হ্যাঁ, আর এখনো প্রচুর মানুষ এখান থেকে যাচ্ছে বাবাকে দর্শনের জন্য, প্রচুর মানুষ যাচ্ছে দলে দলে।
ঠিক আছে, চলুন আপাতত ওয়েব মলে যাচ্ছি আমরা।
হ্যাঁ,
এখান থেকে অটো নেব, অটো নিয়ে যাই। আপনারা যারা অমরনাথ যাত্রায় আসছেন তারা কিন্তু জম্মু স্টেশন থেকেও ডিরেক্ট ট্যাক্সি পেয়ে যাবেন বালটাল অথবা পেহেলগামের জন্য।
বালতাল বা পেহেলগামের জন্য কিন্তু চার্জেসটা অনেকটাই বেশি, সেটা কথা বলে নেবেন।
সেটা আপনারা কথা বলে নেবেন কি দিকে চার্জেস আছে,
হ্যাঁ, অনেকে গ্রুপে মিলে আসলে কম কম হবে, কিন্তু আমরা ডিরেক্ট যাইনি, আপনারা দেখেই নিয়েছেন আমাদের এতদিনের ব্লগে।
অনেকটাই কম হবে।
আমরা শ্রীনগর গেছিলাম, শ্রীনগরে স্টে করে আমরা পরের দিন রওনা দিয়েছিলাম বাবাকে দর্শনের উদ্দেশ্যে। মানে যখন এইখান দিয়ে যাওয়ার পথেই হাঁটছিলাম তখন ভাবিনি যে মানে এমন ভাবে দর্শনটা করতে পারবো। এখন কি বলবো, মানে দর্শন করে টোরে সমস্ত কিছু হেঁটে মনেই হচ্ছে না যে yes we have already done it.
Done it.
আমাদের এখন এটা মানে অন্য জগতে ছিলাম।
ঠিক আছে, চলে এসেছি জম্মুর একটা মলে, ওয়েব মল। এখানে কিন্তু অনেক ব্র্যান্ডই আছে দেখছি, ম্যাক্স, ডিজিটাল, আর এখানে একটা মুভি থিয়েটারও আছে, ওয়েব সিনেমাস। তো যদি টাইম হয় তাহলে দেখে নেবো কোনো মুভি।
আর না হলে টাইম কেটে যাবে এখানেই আমাদের। আর চলে এসছে এখন মলটাতে,
ওয়েব মলে মানে ভেতর থেকে এসির হাওয়াটা আসছে, কি ঠান্ডা লাগছে।
বেশ ঠান্ডা লাগছে, কি আরাম লাগছে।
ও
তবে আমার আর দেবার্ঘ একটা প্ল্যান ছিল যেটা আমরা ভুলে গেছিলাম, কালকে বিশাল থেকে একটা অন্তত টি শার্ট কেনা আমাদের দরকার ছিল।
ঠিক আছে, এখানে দেখা যাক একশো টাকায় পাই কিনা ওরা।
হ্যাঁ হ্যাঁ, ওয়েব মলে, ও জম্মুর ওয়েব মলেও একশো টাকার টি শার্ট পাবে। আমরা এখন চলে এসেছি ওই মলটারই ভেতরে পাইরেটস অফ গ্রিল বলে একটা জায়গাতে।
গ্রিল, যেটা কলকাতাতে আমাদের নেই, আহ, যেটা হচ্ছে লখনৌ, নয়ডা এই সমস্ত জায়গায় আছে,
হ্যাঁ, আমরা প্রথমে ভেবেছিলাম যে একটা,
হ্যাঁ,
দিল্লিতেও আছে।
হ্যাঁ
আমি খুঁজে বার করেছি। হ্যাঁ,
আহ,
পুরো ক্রেডিট নিচ্ছে, দেবার্ঘ বলছে ও খুঁজে বার করেছে ব্যাপারটা।
শুভময়দা এসে বলে যে বারোশো টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা মতো হবে।
আচ্ছা, ও খুঁজে বার করেছে যে এটা বার করলে, যাই হোক ক্রেডিট গোস টু হিম।
ঠিক আছে, এটা বাফে, এটা বাফে, পুরোটাই বাফে আছে।
এটা বাফে আছে, আমাদের পড়বে সেভেন এইট সেভেন।
হ্যাঁ, উইথ জিএসটি
তা আমরা যদি বাইরে যদি ইয়েতেও খেতাম, মানে ওই ম্যাকডোনাল্ডস বলুন বা পিৎজা হাট বলুন, ওখানে কিন্তু পার হেড অ্যারাউন্ড পাঁচশো থেকে ছশো পড়তোই, ছশো টাকা পড়তো।
করতোই। কেন কেন আমাদের এই খেয়ে,
কেন কে হ্যাঁ কেন কেএফসি আমাদের লাঞ্চ করতে তো ওরকম সাতশো আটশো পড়তো।
হ্যাঁ,
কেন একটা মিল ধরুন কেএফসি জিঙ্গার বক্সে পড়ে যাবে ধরুন সাড়ে চারশো ওরকম টাকা পড়ে যাবে। তবে আমার মনে হয় বুফেতে আমি অনেক বেটার পাবো। তা এদের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর লাগছে।
এবার খাবার কোয়ালিটি কেমন সেটা খেয়ে জানাতে পারবো।
আর তার আগে এদের একটা জিনিস আছে, কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস, আপনারা দেখে নিন কি কি দেয়। দেবো এবার উল্টাও এটা। আমরা এখানে লাঞ্চটা জাস্ট শেষ করলাম। কেমন এক্সপিরিয়েন্স হলো লাঞ্চের?
খাবারের কোয়ালিটি ভীষণ ভালো। আমি আহ, হ্যাঁ, প্রন, তারপরে মাটনের যে আহ, আর কি স্টার্টারের আইটেমগুলো ছিল ওগুলো খুব ভালো ছিল।
সত্যিই তাই,
চিকেনটা ওরা বলতে পারবে কেমন ছিল।
চিকেনটা মার্ভেলাস ছিল। আর এদের আরেকটা স্টার্টার দিল, সেটা হচ্ছে পাইনাপেল দিয়ে।
পাইনাপেল দিয়ে,
ওটা বারবিকিউতে থাকে, বারবিকিউ নেশনও দেয়, কিন্তু এদেরটা প্রিপারেশন আমার বেটার লাগলো।
কর্নের প্রিপারেশনটাও খুব সুন্দর ছিল। আর মেন কোর্সে বলতে
আর আরেকটা কথা বলতে ভুলে যাচ্ছি আমরা, মোমো। মোমোটা মাস্ট,
হ্যাঁ, মোমো মোমো মোমোটাতে কোনো কোটিং ছিল না, মানে অদ্ভুত রকমের সুন্দর ছিল।
মানে
আর মেন কোর্স বলতে মেন কোর্সেও সমস্ত কিছুই ভালো ছিল। মাটন, আমি জাস্ট একটু মাটন টেস্ট করেছিলাম, আর আমি খেতে পারিনি কিছু। আর ডেজার্টের আইটেমও সব ভালো ছিল, যেটা আহ, একটু চকলেট কেক বা two in one ice cream বা অনেক টাইপেরই ডেজার্ট আছে, ভালো। আমি মানে যেটুকু খেয়েছি সমস্ত ফুড কোয়ালিটি আমাদের খুব ভালো লেগেছে।
আমার কাছে এটা বারবিকিউ নেশনের থেকে বেটার লাগলো কোয়ালিটি হিসাবে। এবার বাকি একটু এক্সপিরিয়েন্স দিক দেওয়ার এখনো খাচ্ছে, ও আরো বেটার বেটার বলতে পারবে, মানে ওর কিরম লাগলো।
আমার তো অসাধারণ লেগেছে। স্টার্টার্স গুলো তো ভালোই দারুণ ছিল। মাটনের যে কাবাবটা,
কোন স্টার্টারটা ভালো লেগেছে সবচেয়ে বেশি?
আর ফিশটা,
এটা আমরা বলতে ভুলে গেছি, ফিশটা কিন্তু দারুণ।
ছিল দারুণ, ফিশের আইটেম সত্যি দারুণ।
হুম, ক্রিসপি ফিশ ওর ওই ধরনের কিছু একটা ছিল, তো ওটা অস- ওটা ভালো ছিল। মাটনের একটা শিক কাবাব টাইপস, ওটাও খুব ভালো ছিল। আর মেন কোর্সে তো আমি তখন থেকে মাটন খেয়েই যাচ্ছি, মাটন শেষ হয়ে যাচ্ছে তাও আমি গিয়ে নিয়ে আসছি।
ডেজার্টের মধ্যে গোলাপ জামুনটা কিন্তু মারাত্মক, কিন্তু মিষ্টি খেতে পারে না, তার সত্ত্বেও গোলাপ জামুনটা কিন্তু,
হ্যাঁ, গোলাপ জামুন সত্যি অদ্ভুতভাবে কোনো রকম মিষ্টি নেই, একদম গরম, কিন্তু কোনো মিষ্টি লাগলো না, মানে খুব সুন্দর, খুব সুন্দর, ভীষণ নরম, খুব ভালো।
ক্যারট কেকটাও দারুণ।
হ্যাঁ, ক্যারেট কেক একটা ছিল,
এবার গো আমাদের এই যাত্রায় শেষটা বেশ ভালোই হচ্ছে।
হেভি।
হ্যাঁ, আমাদের সকলেরই ফাটছে।
মানে আমরা প্রায় এক সপ্তাহ ধরে ভেজ খেয়েছিলাম, আজকে পুরো উসুল হয়ে গেল।
হ্যাঁ বাবাকে, হ্যাঁ হ্যাঁ আমরা বাবাকে দেখার যেদিন থেকে আমরা যাত্রা শুরু করবো, মানে ট্রেনে উঠেছি সেদিন থেকে আমরা ডিসাইড করেছিলাম যে আমরা ভেজ মানে নন ভেজ ছোবো না।
আমরা করিনি, ছুঁইও নি।
হ্যাঁ
তো আমাদের দর্শনও শেষ হয়ে গেছে, মানে ইভেন আমাদের দর্শন আগামী গতকাল হয়ে গেছে, তবু গতকালের তার আগে, গতকালের তার আগের দিন হয়ে গেছে, পাঁচ তারিখ দর্শন হয়ে গেছে।
আমার গত মানে আমাদের পাঁচ তারিখ হয়ে গেছিল তো।
পাঁচ তারিখ দর্শনের পরও আমরা কিন্তু ভেজি খেয়েছি হিসাব মতো।
হ্যাঁ আমরা একদম বেস ক্যাম্পে, মানে শ্রীনগর ছিল আমাদের বেস, বেসে এসে আমরা নন ভেজ খেয়েছি।
আমরা
আর দেবার্ঘ কালকে খেয়েছে হচ্ছে গিয়ে তোমার বাকার্ডি হোয়াইট রাম আর হচ্ছে বিপি।
সব বলবেন না কিছু, এ কেটে দেবে তো
ও কেটে দেবে।
ঠিক আছে,
তাহলে শেষ করব। তো এই হচ্ছে, তো এর সাথে শেষ হচ্ছে আমাদের অমরনাথ যাত্রার
অন্তিম পর্ব।
অন্তিম পর্ব। আমাদের অমরনাথ যাত্রার পর্বগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আশা করি আমাদের ব্লগ থেকে আপনারা যদি যেতে চান, সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার আপনারা পেয়ে গেছেন, কোন রুট দিয়ে যেতে চান, কোন রুট দিয়ে যাবেন না। আমরা আবারও বলছি, হাতে সময় নিয়ে চন্দনবাড়ি দিয়ে যাত্রা শুরু করুন, চন্দনবাড়ি দিয়েই ফিরে আসুন। বালতাল কিন্তু খুবই কঠিন লাগে, মানে কষ্টদায়ক।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ
অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল।
আমাদের অমরনাথ যাত্রার সে অন্তিম পর্বে তুমি আমাদের বন্ধুদের কিছু বলে দাও।
কি বলবো?